বাঁধের বিপরীতে দেয়া হবে বাঁধ। যে ভারত Bangladesh কে বাঁধ দিয়ে প্রয়োজনের সময় পানি দেয় না, বেশি পানি হলে যখন তখন বাঁধ খুলে দেয়, তাকে ধরতে পদক্ষেপ নিয়েছে চীন। চীনের তিব্বতে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের প্রতিক্রিয়া হিসেবে সিয়াং নদীতে একটি বিশাল জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করছে ভারত। এই বাঁধ তৈরি হলে ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং Bangladesh এ লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। আল জাজিরার এক প্রতিবেদনে জানা গেছে, গত মাসে ভারতের অরুণাচল প্রদেশের সিয়াং নদীর কাছে পারং গ্রামে শত শত প্রতিবাদকারী জড়ো হয়েছিলেন। তারা সে সময় স্লোগান দেন, সিয়াং আমার মা, এর ওপর বাঁধ হতে দেব না। সেখানকার আদিবাসী নেতা গেগং জিজং বলেন, সিয়াং নদী তাদের পবিত্র স্থান এবং জীবিকার উৎস। সরকার এটি দখল করে শিল্পে পরিণত করতে চায়, যা তারা কোনোভাবেই মেনে নিতে পারেন না। যতদিন তিনি জীবিত এই বাঁধ নির্মাণ হতে দেবেন না। ভারত সরকারের প্রস্তাবিত $13 বিলিয়ন সেই বাঁধ নির্মাণ হলে এটি প্রায় 9 বিলিয়ন ঘনমিটার পানি সংরক্ষণ করতে পারবে এবং 11,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। তবে এটির নির্মাণ সম্পন্ন হলে কমপক্ষে 20টি গ্রাম পুরোপুরি এবং আরও কয়েক ডজন আংশিকভাবে পানিতে তলিয়ে যাবে। হাজার হাজার মানুষকে তাদের বাসস্থান ছাড়তে হবে। সিয়াং নদীর উৎপত্তি তিব্বতে। সেখানে এই নদীটি ইয়ারলুং জাংবো নামে পরিচিত। চীন সম্প্রতি তিব্বতের মেদক কাউন্টিতে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের অনুমতি দিয়েছে। এই বাঁধ নির্মাণের ফলে ভারতের ভূখণ্ডে নদীর প্রবাহে বিঘ্ন ঘটতে পারে। সম্ভাব্য এই ক্ষতির প্রভাব কিছুটা হ্রাস করার জন্যই ভারত সরকার সিয়াং নদীতে পাল্টা বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, হিমালয় অঞ্চলের ভঙ্গুর পরিবেশ এবং ভূমিকম্প প্রবণ ভূখণ্ডে দুটি বিশাল বাঁধের উপস্থিতি বিপুল বিপর্যয় এবং ক্ষতির কারণ হতে পারে। এই প্রতিযোগিতা স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। ভারতের জলবিদ্যুৎ প্রকল্প সম্পর্কে গবেষক BR দীপক বলেন, চীন যখনই নদীর ওপর বাঁধ নির্মাণ করে তা নিকটবর্তী দেশের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। ভারত এই প্রতিযোগিতায় জড়িয়ে পরিস্থিতি আরও জটিল করেছে। গবেষকদের মতে, পানি নিয়ে ভারত ও চীনের এই প্রতিযোগিতার সবচেয়ে বড় ক্ষতি হবে Bangladesh এর। ব্রহ্মপুত্র অববাহিকার মাত্র 8% Bangladesh এর অন্তর্ভুক্ত হলেও এই নদীটি দেশের 65%-এরও বেশি পানির যোগান দেয়। আল জাজিরাকে Bangladesh এর পরিবেশ সংগঠন রিভারাইন পিপলের সেক্রেটারি জেনারেল শেখ রোকন বলেছেন, ভারত ও চীনের এই বাঁধ প্রতিযোগিতার সবচেয়ে ভয়াবহ প্রভাব পড়বে Bangladesh এর উপর। বিশেষজ্ঞরা বলছেন, চীন ও ভারতের মধ্যে পানি বন্টন নিয়ে উত্তেজনা দক্ষিণ এশিয়ায় আরও অস্থিরতা সৃষ্টি করবে। Bangladesh কে এই আলোচনায় অন্তর্ভুক্ত করার পাশাপাশি সংশ্লিষ্ট নদী অববাহিকার সব দেশের মধ্যে সমন্বিত আলোচনার প্রয়োজন।
IBTV USA News Desk.